হ্যালো, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনারা কি জানেন অনলাইনে ছোটো ছোটো কাজ করে বড় পরিমাণ ইনকাম করা যায়? তো আজকের এই ভিডিওটা তাদের জন্য যারা অনলাইন থেকে কোনোভাবে ইনকাম করতে পারেননি। আজকের ভিডিওটা শুধু তাদের জন্য। প্রথম থেকে শেষ অবধি দেখবেন এই ভিডিওটা। ভিডিওটা শুরু করার আগে আমি আপনাদেরকে বলবো, যারা NSM tech BD চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন, যেন নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যান। তো আমি যদি আমার upwork এ আসি, upwork এ আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে ছোটো ছোটো কাজ করে ইনকাম করতে পারেন শুধু গুগল ট্রান্সলেটের মাধ্যমে। তো এটা হচ্ছে আমার upwork অ্যাকাউন্ট। তো আমি যদি এখানে সার্চ বার আসি, সার্চ দিই, দেখতেন ট্রান্সলেট লিখে সার্চ দিই, তাহলে আমি এখানে দেখাইতে পারবো যে আপনার এখান থেকে কী পরিমাণ ইনকাম করা যায়। তো দেখতে পাচ্ছেন যে এখানে 2 মিনিট আগে একটা পোস্ট হয়েছে ট্রান্সলেট করার, ইংলিশে ট্রান্সলেট করতে হবে, ফ্রান্সিস থেকে ইংলিশে ট্রান্সলেট করতে হবে। এটার জন্য আপনাকে দিবে $25, প্রতি ঘন্টা আপনাকে $12 থেকে $15 দিবে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। তো তারপর যেটা আছে এটা 3 মিনিট আগে পোস্ট হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ট্রান্সলেট করে দিতে হবে $75। এবং নিচে যদি আপনারা আসেন তাহলে দেখতে পাবেন যে আরও এইরকম বাজেট আছে, কাজ আছে। তো আমি যদি এটা ওপেন করি, ওপেন করলে আমরা বিস্তারিত দেখতে পারবো। তো দেখতে পাচ্ছেন সে এখানে বলছে যে এখান থেকে তাকে ট্রান্সলেট করে দিতে হবে, ইংলিশে ট্রান্সলেট করে দিতে হবে। এখানে সব বিস্তারিত লেখা আছে, আপনারা এটা দেখে নেবেন। এবং আপনারা দেখেন এখানে যদি আসি প্রাইস দেখেন, সে এইটা ট্রান্সলেট করার জন্য এখান থেকে সে $200 দিবে এবং তার অ্যাকাউন্টটি ভেরিফাই, 5 স্টার রিভিউ আছে তার। তো আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা এটা কীভাবে ট্রান্সলেট করবেন এবং ট্রান্সলেট করে কীভাবে তাদেরকে জমা দিবেন। তো এখান থেকে যদি আমি এই বিষয় এটাই ট্রান্সলেট করে নিই, ট্রান্সলেট করে নেওয়ার পরে আমরা এখান থেকে কী করবো, আমরা গুগল ট্রান্সলেটে আসবো। আপনার গুগল ট্রান্সলেট সবাই চেনেন। এখান থেকে যদি আমি গুগল ট্রান্সলেটে বাংলা সিলেক্ট করি বা ইংলিশ সিলেক্ট করে যদি আমি এপাশে যে কোনো একটা সিলেক্ট করি, দেখবেন তো সেটাই চলে আসবে। তো আমি যদি এখানে বাংলা সিলেক্ট ইংলিশ সিলেক্ট করি, এপাশে বাংলা দিলাম, দেখতে পাচ্ছেন যে ইংলিশের বাংলা এখানে চলে আসলো। তো আমি যদি এখানে স্প্যানিশ সিলেক্ট করি তাহলে দেখবেন যে স্প্যানিশ ভাষা এটা চলে আসলো। এবং আমি যদি এখানে চাই যে কোনো ভাষায় আপনি এটা থেকে ট্রান্সলেট করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের ভাষা আছে যেগুলো আপনি আপনার বায়ার আপনাকে যে ধরনের ট্রান্সলেটের কথা বলবে আপনি চাইলে সেই রকমের ট্রান্সলেট করে নিতে পারেন। তো আমি যদি চাইনিজ ভাষায় করতে চাই তাহলে দেখতে পাবেন যে চাইনিজ ভাষা হয়ে গেছে। তো আমি যদি চাই যে এখান থেকে আরও অনেক কিছু চেঞ্জ করার জন্য, এখান থেকে অন্য কোনো ভাষা দেওয়ার জন্য, তাহলে আপনি সেটা করতে পারেন। আমি যদি তেলুগু ভাষায় করতে চান তাহলে দেখতে পাচ্ছেন যে তেলুগু ভাষায় চলে এসেছে। এখান থেকে আপনার ইচ্ছা পর্যন্ত ইচ্ছা মতো আপনি এখান থেকে ট্রান্সলেট করে নিতে পারেন। তো আমি যদি এখানে পাঞ্জাবি ভাষা করে নিতে চাই, দেখতে পাচ্ছেন এখানে পাঞ্জাবি ভাষা চলে এসেছে। এখান থেকে আপনি ইচ্ছা করলে রোমানি ভাষা করতে পারেন, আপনার ইচ্ছা মতো আপনি ভাষা ট্রান্সলেট করতে পারেন। মনে করেন যে আপনি যে কোনো ভাষা দিয়েছে, যে ভাষাটা এখানে সিলেক্ট করবেন। আমি যেমন এটা যদি বাংলা হয়ে থাকে তাহলে আপনি এখানে বাংলা সিলেক্ট, বা স্প্যানিশ ভাষা হলে আপনি এটা স্প্যানিশ সিলেক্ট করে সেই স্প্যানিশ ভাষাটা এখানে দিয়ে দিতেন এবং আপনার যে ভাষাটা ট্রান্সলেট করতে বলেছে আপনার সেটা এখানে সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে এটা ট্রান্সলেট করবেন। আপনি দেখতে পাচ্ছেন যে এখানে অনেক ভাষা ট্রান্সলেট করা যায়। এখানে চাইলে আপনি দেখতে পাচ্ছেন যে অনেক ধরনের ভাষা ট্রান্সলেট করা, আরবিক ভাষা ট্রান্সলেট করা যায়। আমি যদি চাই যে এই ভাষাটা আপনি আরবিক ভাষা ট্রান্সলেট করবো, তো আমি চাইলে সেটাও করতে পারি। তো এখানে আসার পরে যদি আমি এখানে আরবিক ভাষা সিলেক্ট করে দিই, আরবিক ভাষা এখান থেকে সিলেক্ট করে দিলে দেখতে পারবেন যে এটা তখন আরবি ভাষায় হয়ে গেছে। তো আপনি এই ট্রান্সলেট দিয়ে এমন কোনো কাজ নেই যে করা যায় না। আমি এই ভয়েস ট্রান্সলেটের, আপনারা যদি ভয়েস ট্রান্সলেটের বিষয়টা জানতে চান বা দেখতে চান সেক্ষেত্রে এই ভিডিও নিচে ট্রান্সলেট করবেন, ঠিক আছে। তো দেখতে পারেন এই ট্রান্সলেট করতে কত সময় লেগেছে, কত অল্প সময় দেখতে পাচ্ছেন যে $200 একটা কাজ করা যায়। তো আমি যদি এইভাবে আরও অনেক দেখি, দেখতে পাচ্ছেন এখানে অনেক পরিমাণের কাজ পাওয়া যায়। এই যে দেখেন ট্রান্সলেট 17 মিনিট আগে, 29 মিনিট আগে, 33 মিনিট আগে এবং এটা দেখেন যে 36 মিনিট আগে। এখানে ইউজ পরিমাণ কাজ করা আপনি পেয়ে যাবেন। তো এখানে যদি আমি নেক্সট পেজে যাই, দেখতে পারবেন যে এখানেও এইভাবেই কাজ করা যায়। তো এখানে অ্যাকাউন্ট কীভাবে করবেন এই বিষয়টা আমি আপনাদেরকে দেখাবো না, কারণ এই বিষয়টা আপনারা জানেন যে এখানে অ্যাকাউন্ট কীভাবে করতে হয়। আর যারা জানেন না তারা এই ভিডিও নিচে কমেন্ট করবেন, আমি এখানে অ্যাকাউন্ট কীভাবে করতে হয় আমি এই প্রসেসটা দেখাবো এবং অ্যাকাউন্ট কীভাবে ফুল ভেরিফাই করতে হয় আমি সেটা দেখাবো যদি যারা না পান। তো এই হচ্ছে আজকের ভিডিওর বিষয়। যারা অনলাইন থেকে ইনকাম করতে চান এই ট্রান্সলেট করে শুধু তাদের জন্য এই ভিডিওটা। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।